তোমাদের সঙ্গে শেয়ার করব সেই দুর্গম পাহাড়ের কোলে অবস্থিত বাবা মহাদেবের মন্দির, যা এখানে বুড়া অমরনাথ নামে পরিচিত। সেই বুড়া অমরনাথ মন্দির আমরাও দর্শন করব, আর সাথে তোমাদের সঙ্গেও এই দুর্গম পাহাড়ের কোলে সেই ভয়ঙ্কর জম্মু কাশ্মীরে আমরা যেখানে এক বছর আগে ঘুরে এসেছিলাম শান্তশিষ্ট পরিবেশে, তো আজকে আমি সেখানকারই একটি মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাবা মহাদেবকে দর্শন করে আমিও দর্শন করব, সাথে তোমাদেরকেও দর্শন করবো। তো চলো দেখতে থাকো।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার নতুন করে আমি ভিডিও আপলোড করা শুরু করেছি। তো আগের পার্টে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম আমার জম্মু কাশ্মীর জার্নি বা পুঞ্চ জার্নি। তো এবার আমি শেয়ার করব জম্মু কাশ্মীর ট্যুর। আর এটাই আমাদের ছিল জম্মু কাশ্মীরের ফার্স্ট ট্যুর, মানে প্রথম ঘুরবার জায়গা, যেটা হচ্ছে প্রপার জম্মু কাশ্মীর বা শ্রীনগর না, এটা ছিল পুঞ্চে। পুঞ্চেই ছিল দুর্গম পাহাড়ের কোলে অবস্থিত বাবা মহাদেবের মন্দির, যা এখানে বুড়া অমরনাথ নামে পরিচিত। তো প্রথম পার্ট আমি তোমাদের সঙ্গে বুড়া অমরনাথের জার্নিটা শেয়ার করেছিলাম, পাহাড়ি রাস্তাঘাট এবং বুড়া অমরনাথ যেতে যে রাস্তাগুলো, রাস্তাঘাট পড়ে, পাহাড় পর্বত, সেগুলো তোমাদেরকে প্রথম পার্টে শেয়ার করেছিলাম। এত সুন্দর দৃশ্য যে আমি কোনোটাই কেটে বাদ দিতে পারিনি। তো তার জন্য আমি প্রথম পার্টে তোমাদেরকে রাস্তাঘাট, পাহাড় পর্বত, যে বুড়া অমরনাথ যেতে যেগুলো পড়ে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে আমি বাবা মহাদেবের মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাবা মহাদেবকে কীভাবে দর্শন করলাম এবং সেখানে দেখার কী কী জায়গা আছে সেগুলো তোমাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করব। মানে আমি যতটুকু যেভাবে পেরেছি ক্যামেরা বন্দি করতে সুন্দর মুহূর্তগুলো, তো সেগুলোই তোমাদের সঙ্গে ব্লগ আকারে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমাদের তোমাদেরকে তো আগের পার্টে বলেছিলাম, আমাদের বাড়ি থেকে এই বুড়া অমরনাথ মানে বাবা মহাদেবের মন্দিরটি যেতে মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগে। বাট যেহেতু পাহাড়ি সরু রাস্তা, তাই মনে হচ্ছে প্রচুর রাস্তা, বাট সেরকম খুব একটা রাস্তা নয়। আর এই দেখো যেতে যেতে সামনে যে সুন্দর সাদা সাদা পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরে বরফ পড়ে এরকম সাদা চাদরের মতো হয়ে গেছে। আর আকাশটা দেখেছো, জাস্ট অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে, পুরো নীল আকাশ। আর কিছু কিছু জায়গায় পেঁজা তুলোর মতো সাদা সাদা হয়ে আছে, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। আর এই দেখো, এগুলো হচ্ছে পাহাড়ি ঘরবাড়ি। এই ঘর এগুলো হচ্ছে এক একটা গ্রাম। তো সেই গ্রামের মধ্যে দিয়ে দিয়ে আমরা যাচ্ছি, আর দুপাশে রয়েছে প্রচুর গাছপালা। আর এই পাহাড়গুলো দেখো, একটা পাহাড় কত উঁচু, আর এই পাহাড়ের উপরে এত বাড়ি ঘর, দেখে জাস্ট অসাধারণ লাগছে। তো আমরা অনেকদিন আগে তোমাদের একটা ব্লগ শেয়ার করেছিলাম, জানি না ইউটিউবে ব্লগটা শেয়ার করেছি কিনা। তো সেই পাহাড়ের উঁচুতে যে বাড়িগুলো আছে আমাদের বাড়ির পাশে, মানে আমরা যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের পাশেই যে পাহাড়ে ঘর বাড়িগুলো আছে, তো সেই পাহাড়ে আমরা উঠেছিলাম এবং ঘর বাড়ির কাছাকাছিগুলো গেছিলাম।
ক্যান্সেল লিখে দিলেই হলো। ক্যান্সেল চেক ক্যান্সেল লিখে দিলেই হলো। তো ব্ল্যাঙ্ক চেকে তো সই লাগবে অবশ্যই, ঠিক আছে? সই ছাড়া তো ব্ল্যাঙ্ক চেকের কোনো ভ্যালু নেই।
কিছু মনে হচ্ছে না, তখন মনে হচ্ছে না যে আমরা পাহাড়ে উঠেছি।
বেশ, ঠিক আছে, চলো, ওকে, বাই।
এত সুন্দর রাস্তা করা আছে পাহাড় কেটে কেটে, মানে মনেই হচ্ছে না পাহাড়ের যখন আমরা উঠছি পাহাড়ের উপরে মানে বাড়ি ঘরগুলোতে যাচ্ছি, তখন আর মনে হচ্ছে না আমরা পাহাড়ের উপরে, মনে হচ্ছে সমান্তরাল রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখো পাহাড় কেটে কেটে কত সুন্দর দুপাশে বাড়িঘর, রাস্তাঘাট, গাড়ি চলাচলের রাস্তা তৈরি করেছে। দেখো এটা হচ্ছে পুঞ্চ, মানে জম্মু কাশ্মীর থেকে পুঞ্চ মোটামুটি সাত থেকে আট ঘন্টা লাগে। তো এখানেই ওই মন্দিরগুলো। আর এখানে মানে এখানেও জম্মু কাশ্মীর মোটামুটি সব একই। আর পুঞ্চটা হচ্ছে সবথেকে মানে জম্মু কাশ্মীরের থেকেও ভয়ঙ্কর জায়গা, মানে তিন দিকে পাকিস্তান আর একদিকে হচ্ছে পুঞ্চ সরু করে চলে গেছে। তো এটা আরও ভয়ঙ্কর জায়গা, এটা একবারে বর্ডার লাগোয়াই বলতে পারো। আর আমাদের ফ্ল্যাটের পাশেই, তোমাদেরকে তো আগের ব্লগে আমি পুঞ্চ জার্নিতে শেয়ার করেছি, আমাদের ফ্ল্যাটের পাশেই রয়েছে মিলিটারি বিশাল বড় একটা ক্যাম্প। মানে ছাদে সবসময় ছবি তুলতে বা ক্যামেরা করতে চারিদিকে অ্যালাউ থাকে না, এরকমই একটি ভয়ঙ্কর জায়গা। তো চলো আমরা মোটামুটি চলে এসেছি বুড়া অমরনাথের খুব কাছাকাছি। আর এইগুলো হচ্ছে গাড়ি পার্কিং করার রাস্তা, মানে জায়গা। এখানে দেখো প্রচুর গাড়ি পার্কিং হয়ে অলরেডি আছে। তো আমরাও আর একটু এগিয়ে গিয়ে গাড়িটা পার্কিং করা হবে, তারপরে একটুখানি হেঁটেই আমরা পেয়ে যাব বুড়া অমরনাথ মন্দির, বাবা মহাদেবের দর্শন পেয়ে যাবো। আর এখানে দেখো অলরেডি অনেক লোক দর্শন করে চলে আসছে। তো এখানে সাইডে চারিপাশে এদিক ওদিকে সব গাড়িগুলো পার্কিং করে রেখেছে, কারণ একবারে মন্দির লাগোয়া গাড়ি পার্কিং করার কোনো জায়গা নেই, তো তার জন্য এপাশে পাশে একটু দূর থেকে অনেক মানুষ গাড়ি পার্কিং করে রেখেছে, বাকিটুকু সব হেঁটে যাবে। তো এই দেখো আমরা ফাইনালি বুড়া অমরনাথ মন্দিরে ঢুকছি বাবা মহাদেবের দর্শনের জন্য। আর মন্দিরটা দেখো জাস্ট ওয়াও লাগছে, এত সুন্দর চারিদিকের পরিবেশটা, পাহাড়ের উপরে মন্দিরটা, জাস্ট ভিউটা অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, চোখে না দেখলে পরে। মানে ক্যামেরাতে দেখে তো এত সুন্দর লাগছেই, কিন্তু সামনাসামনি থেকে আরও ভালো লাগতো। আমি চাইবো তোমরা সবাই একবার জম্মু কাশ্মীর অবশ্যই দর্শন করে এসো, জম্মু কাশ্মীরের প্রতিটা জায়গা ঘুরে এসো, আর পুঞ্চটাও পারলে একবার ঘুরে এসো। পুঞ্চে অনেক দেখার জায়গা আছে, বাট এখনকার পরিস্থিতি দেখে দেখেছো, আমরা যেদিন মন্দির দর্শন করতে গেছিলাম সেদিন কোনো একটা হয়তো পার্টির নেতা বা মন্ত্রীও এখানে ভিজিট করতে এসেছিলেন বুড়া অমরনাথ মানে বাবা মহাদেবের মন্দির, তো সেই জন্য প্রচুর পুলিশ পাহারা ছিল। তো এই দেখো আমরা মন্দিরে বাবা ঢুকছি। তো আগে আমার শাশুড়ি মা ছিলেন, তো আমি ক্যামেরা করছিলাম বলে পিছনে ছিলাম। তো এই দেখো আমরা মন্দিরের ভেতরে এবার ঢুকে পড়ছি বাবা মহাদেবের দর্শন করার জন্য। বাবা বাবা মহাদেব মূর্তিটা সম্পূর্ণ অন্যরকম, পাথরের, খুবই সুন্দর। তো দেখো তোমরা, আমি আর মুখে কিছু বলবো না, তোমরাও দর্শন করে নাও বাবা মহাদেবের।
আজকের মতো এই পর্যন্তই থাকলো ব্লগটা। খুব তাড়াতাড়ি ফিরে আসবো জম্মু কাশ্মীরের নেক্সট অন্য কোনো নতুন একটা সুন্দর পার্ট নিয়ে এবং।